দাদা মহেশ্বর চন্দ্র রায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য, অন্যতম সদস্য, আমাদের কেরানীগঞ্জের মাটি মানুষের নেতা, যিনি সবসময় কেরানীগঞ্জের কথা চিন্তা করেন। উপস্থিত আছেন কেরানীগঞ্জের নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, কোন্ডা ইউনিয়নের নেতৃবৃন্দ এবং আমাদের।
আমরা যে 9 বছর স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করছি এরশাদের বিরুদ্ধে, একমাত্র বিএনপি আপোষহীনভাবে বেগম খালেদা জিয়া গেছে। 86 সালে একটা নির্বাচন হয়েছিল না এরশাদের আমলে? হয়েছিল। সেই নির্বাচনে কে গেছিল? আর কে? আরেকটা দল গেছে, জামাত ইসলাম। কেন জামাত গেছে? আওয়ামী লীগ প্রচার করতে চেষ্টা করে জামাত ইসলাম জিয়াউর রহমানের নেতৃত্বে গেছে না। 1984 সালে, আর জিয়াউর রহমান মারা গেছে 1981 সালে 30শে মে। 1984 সালে জামাত ইসলাম প্রতিষ্ঠিত হয়, অনুমোদনকারীকে এরশাদ। সে কারণেই আওয়ামী লীগ এবং জামাত মিলে এরশাদের স্বৈর শাসনকে বৈধ করে। যদি তারা সেই নির্বাচনে না যায় তাহলে এরশাদের ফাঁসি হয়, অবৈধ ক্ষমতা বৈধ করা সম্ভব হতো না। তাহলে আবার কি দেখা যায়, এই যে 91 সালে যে বেগম খালেদা জিয়া সরকার গঠন করলো, আবার 6 বছর আন্দোলন করলো কে? শেখ হাসিনা প্রথম দিনই বললো যে একদিনও শান্তির দিন থাকতে দেবে। কয়েকদিন পর জামাত ইসলামও তার সাথে মিলল, কেয়ারটেকার সরকার। যদি আমি ভুল না করি আপনাদের যদি সংশোধন থাকে, এই সময় কিন্তু আওয়ামী লীগ আর জামাত মিলাই কিন্তু বিএনপির বিরুদ্ধে আন্দোলন করল। এই কথাগুলো বলার অর্থ, একটু আগে জানি অনেকগুলি কথা বলছে, সে কথাগুলি আপনাকে আমি একটা জায়গায় আনা আপনাদের নিজেরা যেন অনুমান করতে পারে, উপলব্ধিতা করতে পারে যে সমস্যাটা কোথায়। এখন ৭১-এর পরাজিত শক্তি আর 7ই নভেম্বরের পরাজিত শক্তি, একাত্তরের পরাজিত শক্তি কারা আপনারা চিনেন না, আর 7ই নভেম্বরের পরাজিত শক্তি কারা তাদেরকে চিনেন। এই দুই পরাজিত শক্তি, এই কোমলমতি বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের ঘাড়ে বন্দুক রেখা ফায়ার করতে চায়। যেমন 7ই নভেম্বর পরাজিত শক্তি 7ই নভেম্বরকে স্বীকার করে না। যদি 7ই নভেম্বর না হতো তাহলে যে বাংলাদেশের গণতন্ত্র ফেরত আসতো না, এটা তো সত্য। আবার একাত্তরও পরাজিত শক্তি এখনো বাংলাদেশে একাত্তরের যুদ্ধকে স্বীকার করে না, তারা ভুল করে নাই।
নেতা হিসেবে দাবি করেন, ডিবি অফিসে কিন্তু তাদেরকে আমরা দেখি নাই। আমাদের 450-র অধিক নেতৃবৃন্দরা রাজপথে শহীদি মৃত্যুবরণ করেছে এই আন্দোলনকে সফল করার জন্য। তারপরেও কি আমরা কি বলেছি? আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান কি বলেছেন এই আন্দোলনের একমাত্র দাবিদার বিএনপি? বলে নাই। কেন বলে নাই? কারণ যারা গণমানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করে, লড়াই করে, যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য জীবন বাজি রাখে, তারা শুধু তার সফলতাকে নিয়েই সন্তুষ্টি লাভ করে, তার কৃতিত্ব অর্জন করার জন্য ওই যুদ্ধে অবতীর্ণ হন না। যখন একটি রাজনৈতিক দলের দায়িত্ব ছিল 1971 সালে মুক্তিযুদ্ধ, মুক্তিকামী জনতাকে আলোর পথ দেখানো, তখন তারা আত্মগোপনে ছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের মুক্তিকামী জনতাকে আলোর পথ দেখিয়েছেন স্বাধীনতার ঘোষণার মাধ্যমে। আজকে যারা বলে 2024 বাংলাদেশের মুক্তিযুদ্ধের একটি নতুন প্রেক্ষাপট তৈরি করেছে, তাদেরকে আমরা বলতে চাই 1971-এর মহান মুক্তিযুদ্ধকে আপনারা অবমূল্যায়ন করবেন না। 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে একটা মানচিত্র আমরা পেয়েছি, একটা স্বাধীন ভৌমত্ব আমরা পেয়েছি, একটা লাল সবুজের পতাকা পেয়েছি। মোহাম্মদ লিয়াকত হোসেন রিপন।
মাহবুবুল আলম মামুন, উনি ঠান্ডা লাগছে যার কারণে চলে গেছে, এতক্ষণ ছিলেন। কাজী মোজাম্মেল হোসেন মিন্টু, মোহাম্মদ রায়হান মিয়া। আমি অফিসিয়ালি তাদেরকে চিঠি দিয়ে দেব এবং এখন থেকে ওনারা আমাদের থানা বিএনপি সম্মানিত সদস্য থাকবে। যে সম্মানিত সদস্যের প্রোটোকলে আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় আছেন, আলহাজ নাজিমুদ্দিন সাহেব আছেন। তো যাই হোক, তো আমাদের এই থানা বিএনপি সম্মানিত সদস্য হিসেবে আমরা এই পাঁচজনের নাম ঘোষণা করলাম। আপনারা আগামী দিনে আমাদের সংগঠন পরিচালনার ক্ষেত্রে সংগঠনকে আরও বেগবান করার জন্য থানা বিএনপিকে সার্বিকভাবে সহযোগিতা করবেন এবং আপনাদের এই সহযোগিতা নিয়ে আমরা যেন আগামী দিনে পথ চলতে পারি তার জন্য আজকের যে অনুষ্ঠানে আপনাদের নাম ঘোষণা করলাম সেই সম্মানটাও আপনারা রাখবেন। ধন্যবাদ সবাইকে।
সিদ্ধান্তের মধ্য দিয়ে যারা আজকে নেতৃত্বে আসলেন তাদেরকে আমি অভিনন্দন জানাই।
শাহেদ মজিদ ভাই সহ স্থানীয় নেতৃবৃন্দ মোখলেস ভাই সহ আইনতাবাসীর পক্ষ থেকে সম্মাননা প্রদান করা হচ্ছে সদস্যদেরকে।
আমাদের এই আইনতা গ্রাম আল্লাহর রহমতে সবসময় বিএনপি শক্তিশালী একটা ঘাঁটি। এখানে সবসময় বিএনপি বিপুল ভোটে পাশ করছে, যেটা পার্থক্য বলার না। তো আজকে আল্লাহর রহমতে এই ফর্ম সংগ্রহ বিতরণ অনুষ্ঠানের এটার মূল বিষয় ছিল যে বিএনপির যারাই সংগ্রহ করব, ফর্ম নিব এবং পূরণ করে ফিল আপ করে দিব, সেটার মধ্যে আমাদের সবার ছিল যে সন্ত্রাস এবং চাঁদাবাজ এবং যারা মনে করেন নেশা খায়, নেশা বিক্রি করে, এদের যাতে কমিটিতে না থাকা হয়, ঠিক আছে। এবং আমাদের গ্রামের সবাই স্বতঃস্ফূর্তভাবে এই প্রোগ্রামে অংশগ্রহণ করছে, সবাই আপনারা দেখেছেন, ঠিক আছে। ইনশাল্লাহ ভবিষ্যতেও এখান থেকে বিএনপির দাদা এবং দিদির নেতৃত্বে যেখানে যা প্রোগ্রাম হবে এবং যখন ওনারা ডাকবে ইনশাল্লাহ আমাদের সবাই, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ এখানে অংশগ্রহণ করব।
যে আরেকটি বিষয় আমরা জানতে যাব, এই যে বিএনপির দুঃসময়ের কর্মীরা যারা আওয়ামী লীগ সরকারকালীন মাঠে ছিল, তো তাদের উপরে যে হামলা মামলা বিভিন্ন স্বীকারোক্ত হয়েছে, সেই বিষয়টা আসলে আপনারা সামনে যদি নির্বাচনে আপনারা জয়যুক্ত হন তাহলে এইসবদের কর্মীদের জন্য আপনারা কি ব্যবস্থা নেবেন?
এটা আমাদের স্থায়ী কমিটি মেম্বার গয়েশ্বরচন্দ্র রায় উনি এই ব্যাপারে বলেছেন, অনেকবারই বলেছেন, যারা নির্যাতিত কেস মামলা যারা হয়রানির শিকার হয়েছেন অবশ্যই ওনাদের মূল্যায়ন করা হবে, ঠিক আছে। ওনাদের অগ্রাধিকার সবার ঊর্ধ্বে এবং ওনাদের সব কিছু ব্যাপারে সহযোগিতা করবে, ঠিক আছে। এটা দল বা ওনারা এই আর কি।
এই যে ২ নং ওয়ার্ডে যেই আপনাদের ওয়ার্ডে একজন দায়িত্বশীল হয়ে আসলে যে মাদক বা চাঁদাবাজ বা ভূমিদস্যু, সেই বিষয়টা আপনারা কিভাবে দেখবেন?
এটা এই ব্যাপারটা, এটা তো আসলে এটা দাদা দিদি এদেরও নির্দেশনা যে ওই টাইপের লোক এরা যারা আছে দলে তো থাকতে পারবেই না, প্লাস ওনাদের ব্যাপারে যদি কোনো ইনফরমেশন থাকে, এটা আপনারা শুনেছেন বক্তব্যের মাধ্যমে বলেছেন যে ওই ওনাদের নাম ঠিকানা বলতে। এই ব্যাপারে বিএনপি কোনো সময় সন্ত্রাস বা চাঁদাবাজি থাকে না, নেশার মধ্যে থাকে না। এটা কিছু উচ্ছৃঙ্খল আছে, এরা বিএনপির নাম ভাঙে এগুলি করে, এটা যাতে না করতে পারে এটা আমাদের সবার দেখা এবং পর্যালোচনা করা এটা আমাদের দায়িত্ব।
জি, ধন্যবাদ আপনাকে।